সিআইটিইউ, আইএনটিইউসি সহ বিভিন্ন কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে কেন্দ্র করে বুধবার সাত সকালেই ব্যাপক উত্তেজনা ছড়ালো মালদায়। মালদা শহরের বনধ সফল করতে রাস্তায় নামল বনধ সমর্থনকারীরা। পিকেটিং করল শহরের বিভিন্ন এলাকায়। পাল্টা বনধ ব্যর্থ করতে রাস্তায় নেমে জনজীবন সচল রাখার আহ্বান জানালো তৃণমূলের শ্রমিক সংগঠনের আইএনটিটিইউসির নেতা কর্মীরা। ফলে দুই পক্ষই শহরের রাস্তায় মুখোমুখি হয়। এর জেরে ব্যাপক উত্তেজনা ছড়ায়, পাশাপাশি পুলিশের সঙ্গেও বনধ সমর্থনকারীদের বচসার ছবি নজরে আসে। সব মিলিয়ে বুধবার সকাল থেকেই ধর্মঘটের ব্যাপক প্রভাব লক্ষ্য করা যায় মালদা শহরের বুকে।
কলকারখানা বন্ধ করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সরকার আসার পরে আমরা শিল্প বান্ধব শ্রমিক আন্দোলন করেছি আমরা, এবং পশ্চিমবাংলার উন্নয়নের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমরা এগিয়ে যাচ্ছি, পশ্চিমবাংলাকে একটা নতুন দিশা দেখাচ্ছি। এখন বর্তমানে আমরা দেখছি সিটু আজকে বন্ধ রেখেছে। আমরা এই কর্মনাশা বন্ধের বিরুদ্ধে এবং স্বাভাবিক জীবনযাপন যাতে থাকে, কলকারখানা এবং গাড়ি ঘোড়া পরিবহন যাতে সচ্ছল থাকে, তার জন্য আমরা এই কর্মনাশা বন্ধের বিরোধিতা করছি।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timelessdepiction News.